ঘুম থেকে উঠতেই সবিতা বৌদির ফোন, বলছে হারে দেওড়া শুনছিস, ওরে একটু কাজ করিস না মারি, তোদের বিজিবিকে একটু বলস না আমার যে ঠাকুরপো তোদের দেশে গেল তাকে যেন ছেড়ে দে। আমি বলছি দেখো বৌদি, বিষয়টা হচ্ছে কি, এপার বাংলা ওপার বাংলার মধ্যে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে যে একটা ঠান্ডা লড়াই চলছে, আগের দিন তো আর নাই মাইরি। যে দেশে ঢুকবে বিনা পাসপোর্টে বিনা ভিসায়, আমাদের দেশের একটা লোক ওপার বাংলাতে গেলে তোমরা গুলি করে একদম মারি মেরেই ফেলবে। আবার তোমাদের লোক বিএসএফ এর সদস্য, সে আইন কানুন সবই জানে মাইরি, এ দেশে অবৈধ অনুপ্রবেশ করবে আর তাকে ধরে নিয়ে খাম্পার সাথে বাঁধবে না, বিষয়টা তো সেরকম না দিদি, বেঁধেই ফেলবে। দর্শক, এই প্রথমবার এমন ঘটনা সম্ভবত ঘটলো। আমি জানি না যে আমি গত পাঁচ বছর আপনাদের সামনে বিভিন্ন ইস্যুতে নিউজগুলো করছি, কিন্তু এমন খবর আমি আর দেখি নাই, এর আগে ঘটছে কিনা তাও সন্দেহ আছে। সীমান্তে বিজিবির কলিজা ছয় হাত লম্বা হয়ে গেছে। ঘটনা দেখেন, অবৈধ অনুপ্রবেশের দায়ে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে উপল কুমার দাস নামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর একজন জওয়ানকে গ্রেপ্তার করেছে বিজিবি। আহ আপনার আজকে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এক বার্তায় এই তথ্য জানিয়েছেন। বিজিবি বলছে অবৈধ অনুপ্রবেশের দায়ে তাকে আটক করা হয়েছে। দিনাজপুর বিজিবি সেক্টরের কমান্ডার কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম ভাই বলছেন, সকাল এগারোটার দিকে এক বিএসএফ সদস্য গরু ছাগল তাড়ানোর জন্য জিরো লাইন ক্রস করে বাংলাদেশের ভেতর প্রবেশ করে। এ সময় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, বাট তার বক্তব্য একটু এলোমেলো এবং হালকা উগ্রবাদী ছিল, যার কারণে তাকে আটক করা হয়েছে। বিষয়টিকে অলরেডি বিএসএফ এর কর্মকর্তাদের অবগত করা হয়েছে। বিজিবি এবং বিএসএফ কর্মকর্তাদের আলোচনার পরিপ্রেক্ষিতে তাকে কিভাবে ফেরত দেওয়া হবে সেই নিয়ে আলোচনা চলছে। আমি গেল কয়েকদিন আগের একটা ঘটনা মনে করে দিতে চাই। আপনার সরকার পতনের আগে বাংলাদেশের সীমান্ত ক্রস করে বিএসএফ এর কয়েকজন সেনা সদস্য হাতে বন্দুক নিয়ে ঢুকা গেল আমাদের দেশে। সম্ভবত আমাদের দেশেরই গরিব দুই চারজন মানুষ ওপার বাংলায় গেছিল কোন রকম একটা চোরাচালানি অ্যাক্টিভিটিসের জন্য। ধাওয়া দিয়া মানে সীমান্ত ক্রস করে আমাদের মানুষগুলো আমাদের দেশে ঢুকে গেছে। এরা বন্দুক নিয়ে সরিষা ক্ষেত বা ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছে আর লক্ষ্য করে করে গুলি ছড়ছে। আমাদের মানুষগুলা কোন রকমে প্রাণে বাইচে গেছে। এই নিয়ে তৎকালীন সময় আমি একটা ভিডিও করেছিলাম যে কিভাবে এই বিএসএফ এর লোকগুলো আবার বাংলাদেশ থেকে নিরাপদ ফিরে গেল, আমাদের দেশে ঢুকা গুলি করার দুঃসাহস পাইল। ওই যে পুরানো অভ্যাসটা এখনো রয়ে গেছে। আমাদের একটা লোক সীমান্তের কাঁটাতারের কাছাকাছি গেলে এরা ওইখান থেকে জিরো পয়েন্টে ব্ল্যাঙ্ক ফায়ার করে, আর আমাদের লোকটা ঢুকে গেলে কোন রকম ব্ল্যাঙ্ক ফায়ার টার নাই, সরাসরি সিনার মধ্যে গুলি চালাই দেয়। আর এদের দেশের লোকেরা এই দেশে গরু ছাগল তাড়ানোর নামে ঢুকা যায়। আসলে ইন্টেনশনটা অন্য কিছু ঘটতে পারে, কারণ বেশ কয়েকটা সীমান্তে এই মুহূর্তে বিজিবি বিএসএফ এর মধ্যে একটা কোল্ড ওয়ার চলছে। আমাদের বিজিবির নজওয়ানরা বরাবরই দেশপ্রেমিক, কিন্তু ওই যে সিস্টেমের কারণে অনেক কিছু তারা এতদিন করতে পারে নাই। আর আজকে আমাদের বিজিবি নজওয়ানরা যে জিনিসটা করেছে খুবই সুন্দর, খুবই একটা কি বলা হয়েছে এক্সাম্পল সেট করে দিছে। আইন সবাইকে ফলো করতে হবে। আমাদের তারা আইন মাইনা বিএসএফ এর একজন সদস্যরে গ্রেপ্তার করছে, কিন্তু এর আগে আমাদের বিজিবি রে ধরে নিয়ে বিএসএফ কিন্তু মারছিল। এটা কিন্তু বাস্তব, আমি নিজে ভিডিওটা করছি। ধরে নিয়ে গেছিল, ধরে নিয়ে কিন্তু সেখানে মারছিল প্রচুর। পরবর্তী সময় এরা বক্তব্য দিচ্ছে ওরা নাকি বোঝা না এটা বিজিবি সদস্য, এই না সেই না। তো আমাদের দেশের তারা থেকে তোমরা শিখো যে কিভাবে আইনকে মান্য করতে হয়। তবে হালকা পাতলা দিলেও পারতো, সেটা আমাদের বিজিবি জওয়ানরা আসলে কি ভাবছে জানি না। তবে ভবিষ্যতে বিএসএফ এর এই জিনিসটা মাথায় রাখা উচিত। বিজেপিকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।